আজকে আমরা দেখাবো কিভাবে হচ্ছে আপনি ব্যঞ্জন বর্ণগুলো লিখবেন। তো আমি প্রথমে বলে নিচ্ছি, এটা হচ্ছে ধারাবাহিক লেকচার বাংলা টাইপ শেখার জন্যে। আপনারা যারা মাঝখান থেকে দেখবেন তারা অবশ্যই হচ্ছে প্রথম ভিডিও থেকে দেখবেন। আমি নিচে হচ্ছে লিঙ্ক দিয়ে দেব, তো এতে আপনি উপকৃত হতে পারবেন। আর যদি হচ্ছে মাঝখান থেকে দেখলে আসলে আপনি অনেক সময় বুঝতে পারবেন না। তো আমরা আগে দেখিয়েছি কিভাবে ফ্রন্ট ঠিক করতে হয়, কিভাবে স্বরবর্ণ লিখতে হয় এবং আরও অনেক কিছু দেখিয়েছি। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ব্যঞ্জন বর্ণগুলো লিখবেন। তো প্রথমে আমি ক থেকে শুরু করব। তো দেখুন, আমরা বলেছিলাম যে হচ্ছে বিজয় লেআউটে বা হচ্ছে আপনার যে কিবোর্ডটা আছে এটার মধ্যে নিচের কিবোর্ডে দুইটা করে বর্ণ আছে, একটা হচ্ছে নিচে একটা হচ্ছে উপরে। নিচের বর্ণটা লেখার জন্য শুধু ওই একটা বর্ণ চাপলেই হবে। দেখুন জে, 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 এটা হচ্ছে ইংরেজি জে, এটা এখানে আছে ক এবং খ। তাহলে আমি হচ্ছে যদি আমি যদি চাপি জে, দেখুন ক চলে আসছে। হ্যাঁ, তো তাহলে আমি যদি খ চাপি তাহলে শিফট চেপে ধরে চাপতে হবে হচ্ছে খ। তো ক খ হয়ে গেল। এবার হচ্ছে আমরা দেখব গ ঘ। গ ঘ চাপার জন্য আপনাকে চাপতে হবে, দেখুন উ, উ যখন আমি চাপলাম তখন হচ্ছে হয়ে গেল গ, এবং শিফট চেপে ধরে যখন আমি চাপলাম উ তাহলে হয়ে গেল ঘ। এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে ও, ও বা উম যেটাই আপনারা বলেন। তো এটা হচ্ছে আপনাকে চাপতে হবে কিউ বর্ণ। দেখুন কিউ চাপলাম আমরা হচ্ছে ও হয়ে গেল। তো এখন শিফট চেপে ধরে আপনি যদি আবার কিউ চাপেন তাহলে অনুস্বর হয়ে যাবে। ও আর হচ্ছে অনুস্বর দুটি একই ধরনের ধ্বনি বিধায় এটাকে এক একসাথে রাখা হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে চ ছ। তো আপনি যদি ওয়াই বর্ণটা প্রেস করেন আপনার আসবে হচ্ছে চ, এবং শিফট চেপে ধরে আপনি যদি ওয়াই চাপেন তাহলে আপনার আসবে ছ। এবার হচ্ছে আমরা দেখব বর্গীয় জ ঝ। তো বর্গীয় জ ঝ লেখার জন্য আপনাকে you press করতে হবে। দেখুন you press করলাম, চলে আসলো হচ্ছে জ। হুম, এবার হচ্ছে শিফট শিফট চেপে ধরে আপনি you press করলেন, আপনার আসলো ঝ। তো এবার হচ্ছে আমরা দেখব ইয়। ইয় কিভাবে লিখতে হয়। দেখুন আই বর্ণ যদি প্রেস করেন আপনি আই, তাহলে আপনার হচ্ছে হ আসবে, কারণ হটা হচ্ছে নিচে। হ্যাঁ, আপনি খেয়াল করুন আপনার কিবোর্ডটা, এবং আপনি শিফট চেপে ধরে যদি আপনি হচ্ছে হ চাপেন, আই চাপেন, আই বর্ণটা চাপেন, তাহলে আপনার ইয়টা চলে আসবে। আমি আবার দেখাচ্ছি, শিফট চেপে ধরলে ইয় আসবে, আর না চেপে ধরলে হচ্ছে হ আসবে। তো এবার হচ্ছে আমরা দেখব ট ঠ। ট ঠর ক্ষেত্রে আমরা টি বর্ণটা, ইংরেজি টি বর্ণটা চাপলেই হবে ট, এবং শিফট চেপে ধরে যদি চাপি তাহলে আসবে ঠ। তো হচ্ছে এবার আমরা দেখব ড ঢ। ড ঢর জন্য ই বর্ণ, দেখুন ই চাপলাম ড হয়ে গেল, শিফট চেপে ধরে চাপলাম ঢ হয়ে গেল। তো হচ্ছে এবার দেখব আমরা হচ্ছে দন্তন্য আর হচ্ছে মূর্ধন্য ন। তো হচ্ছে দেখুন বি, এখানে হচ্ছে দন্তন্য, শিফট চেপে ধরলে মূর্ধন্য ন হবে। তো হচ্ছে এবার আমরা দেখব ত থ। ত থর ক্ষেত্রে কে, হ্যাঁ কে, দেখুন কে চাপলাম ত থ, শিফট চেপে ধরলাম, চেপে ধরে চাপলাম থ হয়ে গেল। দেখুন শিফট চেপে ধরে আমি যদি কে চাপি তাহলে থ হয়ে গেল। এবার হচ্ছে দ ধ, দ ধর জন্য আপনাকে চাপতে হবে এল, হ্যাঁ এল চাপতে হবে। দেখুন যদি আমি শিফট চেপে ধরে এল চাপি তাহলে ধ হয়ে গেল। এবার হচ্ছে আমরা দেখব প ফ, প ফর জন্য আপনি আর বর্ণটা চাপবেন, প শিফট চেপে ধরে চাপবেন হচ্ছে ফ হয়ে যাবে। এবার দেখব আমরা হচ্ছে ব ভ, ব ভর জন্য আপনাকে এইচ বর্ণটা চাপতে হবে, এইচ, দেখুন হ্যাঁ এইচ, আপনি শিফট চেপে ধরে চাপবেন ভ হয়ে যাবে, শিফট চেপে ধরে যদি চাপেন তাহলে হচ্ছে ভ হয়ে যাবে। এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে তালিবস্য বা তালব্যস্য এবং হচ্ছে ম, এটা আপনাকে এম চাপতে হবে, এম চাপলে ম হবে, শিফট শিফট চেপে ধরে চাপলে হচ্ছে তালব্যস্য হবে। তো হচ্ছে এবার হচ্ছে আমরা দেখব উন্তস্থ জ এবং উন্তস্থীয় অ, হ্যাঁ এটা আপনাকে ডব্লিউ চাপতে হবে। দেখুন ডব্লিউ চাপলে হচ্ছে যদি আপনি শিফট চেপে ধরেন তাহলে উন্তস্থ অ হবে, আর শিফট চেপে না ধরলে উন্তস্থ জ হবে। তো হচ্ছে এবার আমরা দেখব বসনা র এবং হচ্ছে ল। বসনা র এবং লর জন্য আপনাকে ভি চাপতে হবে। দেখুন ভি, রটা নিচে আছে এই জন্য শুধু ভি চাপলেই র হবে, এবং শিফট চেপে ধরে ভি চাপলে ল হবে। তো এরপরে আমরা দেখব হচ্ছে বিসর্গ এবং হচ্ছে খণ্ডত, হ্যাঁ তো এটা আপনাকে চাপতে হলে দেখুন শিফট বা ইন্টার বাটন এইখানে হচ্ছে একটা ইয়া আছে আপনার কিবোর্ডে, তো এটার পাশে একটা হচ্ছে একটা ইয়ে আছে, একটা হচ্ছে কিবোর্ড আছে, সেখানে আপনি প্রেস করবেন, মানে হচ্ছে শিফটের উপরে যে হচ্ছে একটা উল্টা স্ল্যাশ যেটা, এটাকে আপনি প্রেস করুন, দেখুন আপনার চলে আসতেছে খণ্ডত, হ্যাঁ খণ্ডত। এবং আপনি শিফট চেপে ধরে যদি চাপেন তাহলে আপনার আসবে বিসর্গ, হ্যাঁ শিফট চেপে ধরলে বিসর্গ আসবে। অনেকে করে কি হচ্ছে কোলন দিয়ে বিসর্গ লেখার সময় কোলন দেয়, হ্যাঁ শিফট চেপে ধরে এল বর্ণের পাশে যেটা আছে কোলন দেয়। দেখুন এটা হচ্ছে আপনার কোলন এবং এটা হচ্ছে আপনার বিসর্গ। হ্যাঁ এটা ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষায় একবার প্রশ্ন এসেছিল যে নিচের কোনটি আসলে হচ্ছে কোলন, এরকম একটা প্রশ্ন এসেছিল। তো আসলে বিসর্গের মাঝখানে হচ্ছে জায়গা থাকবে ফাঁকা, বাট কোলনের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, এটা হচ্ছে একটা গোলক মানে হচ্ছে পূর্ণ, এটা ভরাট হবে এরকম আর কি, এটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে। তো হচ্ছে আমাদের আমি দেখালাম হচ্ছে কিভাবে আপনি ব্যঞ্জন বর্ণগুলো লিখবেন। আমি বলেছিলাম যে আমি সফটওয়্যার দিয়ে দেখাবো, তো আমরা আর একটা কিংবা দুইটা লেকচার পরেই দেখাবো। তো পরবর্তী লেকচারগুলো দেখতে থাকুন, সবাই ভালো থাকুন।